আমি আপনাদের সকলকে বলি, প্রথমেই রহিম বক্সি সাহেব তিনি মিছিলে যাবেন ইংলিশ বাজারে আমার সাথে। প্রসূনকে নিয়ে আপনারা বরঞ্চ মিছিলে ইংলিশ বাজারে চলে যান, আমি রাইট টাইমে যাব। 5-10 মিনিট ওপার হতে পারে, কিন্তু এপার হবে না, ঠিক আছে? যে আস্তে আস্তে যান। আসলে প্রসূনের মনটা খারাপ, ওর মা হঠাৎ খুব অসুস্থ, সেই জন্য যাই হোক, তবু ওর মা ওকে বলেছে তুই মন খারাপ করিস না, লড়ে যা। সবাই আপনারা জানেন বাবা মা আমাদের কাছে চিরকালই কত প্রিয়। মৌসুম আমাদের এখানে ছিল, সমরদা সাবিত্রীকাবি বয়োজ্যেষ্ঠ একজন আমাদের অতি আদর্শগত নেতা। সকলে আমি বলেছি যেতে, তার কারণ যেহেতু ওদের মিছিলটা আছে, আর আমাদের যখন ডান্স পারফরমেন্স গানের তৈরি হবে তখন প্রেসকে আপনাদের নিয়ে যাবে, যাতে আপনারা পৌঁছে যেতে পারেন আমি পৌঁছবার আগে। তবে আজকের পারফরমেন্সটা আপনারা মিস করবেন, কারণ এদের চেহারাগুলো দেখেই আমি দেখছি এরা কিন্তু অরিজিনাল ডান্সার, এবং সেইভাবে তৈরিও কিছু করে এসছে। পাশে আবার ত্রিশূলও দেখছিলাম আমি। সুতরাং আজকেরটা একটু অন্যরকম হতে পারে। যাই হোক, আমি দেখব। ঐতিহাসিক জায়গা যে মালদাকে ঘিরে আজকে ভাবনা চলছে আমাদের, মালদা, আদিনা, আমাদের ওদিকে মুর্শিদাবাদ, ওদিকে নদিয়া, ওদিকে মালদা, এই সমস্ত জায়গাগুলো জুড়ে নানা রকম ট্যুরিজম প্রকল্প, নানা রকম প্রচেষ্টা আমাদের চলছে, যাতে মালদা পৃথিবীর ইতিহাসে।
আর একটা নতুন স্থানের জায়গা পেতে পারে। মালদা মুর্শিদাবাদ ও পান্ডুয়ার সংস্কার, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার ও সংরক্ষণের কাজ, পিরানা পীরের মসজিদ হাইমাস্ট এলইডি, পুরাতন কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, মালদা জেলার জাদুঘর যে আছে তার আপগ্রেডেশন, এরকম প্রচুর পরিকল্পনা হচ্ছে। তাছাড়াও মালদাতে নতুন নতুন অনেক ইন্ডাস্ট্রিও সারা পৃথিবীতে আম আমরা বাইরে পাঠাই। একদা সেই আম নষ্ট হয়ে যাচ্ছিল গরমে, আমরা তাই হট ট্রিটমেন্ট প্লান্ট মালদায় তৈরি করে দিই, যাতে যারা আম বাগান করে, যারা আমের ফসল ফলান, যারা আম বিক্রেতা আছে, তাদের যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য। আপনারা জানেন এই মিটিংটা কিন্তু বাংলার নির্বাচন নয়, এই মিটিংটা দিল্লির নির্বাচন। দিল্লি মানে দিল্লি সরকার, যারা 10 বছর ধরে এক নাগাড়ে বাংলাকে বঞ্চনা করে চলেছেন, বাংলাকে অবহেলা করে চলেছেন, বাংলার নামে মিথ্যে কথা বলেছেন, বাংলাকে অসম্মান করেছেন, তাদের বিরুদ্ধে আজকে আপনাদের মতামত জানানোর দিন। মনে রাখবেন, কখনো কখনো সময় আসে যখন মতামত জানানো খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়।